সো হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওটা খুবই আলাদা। সো বন্ধুরা, আজকে আমরা যাবো তারাপীঠে। আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও বন্ধুরা মিলে যাচ্ছি তারাপীঠে। আর আজকে ভিডিওটা খুবই আলাদা, খুবই আলাদা। মানে আজকে তোমরা ট্যুরিস্ট গাইড হয়ে যাবে, মানে তোমরা কী করে তারাপীঠ যেতে পারবে আর মজা হবে সেই লেভেলে, তোমরা ভিডিও দেখতে পাবে। আর ডান্স তো হবে অবশ্যই। এটা ফাইনাল আমরা তিনজন মিলে এখান থেকে যাচ্ছি খানা জংশনে। আর নটা ঢাল, ঝাপটা ঢাল থেকে আরও দু তিনজন উঠবে, প্রায় পাঁচজন আমরা মিলে যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। এটা 5-6 জন মিলে এখন এই খানা জংশনে। আর তোমরা যেখান থেকে থাকো না কেন অবশ্যই তোমরা রেল স্টেশন আসবে। আমি এসেছি খানা জংশন রেল স্টেশন, আমাদের বাড়ির পাশে রেল স্টেশন খানা জংশন। এই খানা জংশন থেকে আমরা যাবো হচ্ছে রামপুরহাট। আমাদের খানা জংশন থেকে ভাড়া নিল 25 টাকা, রামপুরহাট পর্যন্ত 25 টাকা ভাড়া নিয়েছে। আর তোমরা যদি বর্ধমান থেকে আসো, হাওড়া থেকে আসো বা শিয়ালদা থেকে আসো, তোমরা অবশ্যই পরে একটা ট্রেন যাবে রামপুরহাট, পুরো রামপুরহাট পরে তোমরা নেমে যাবে। তো এখন টিকিট কাটছে আমার বন্ধুটা, বললাম তিনজনের টিকিট কাটবে, বললো না আমরা ওখান থেকে পুরো পাঁচজনের টিকিট একবার সাথে একসাথে আমরা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, ট্রেনটা 6:30, আমাদের ট্রেনটার নাম হচ্ছে তিন পাহাড়। সে তিন পাহাড় করেই যাবো হচ্ছে আমরা হচ্ছে তারাপীঠে মায়ের কাছে রামপুরহাট। এখন ট্রেনটা এখন 10-15 মিনিট মানে 10-15 মিনিট পর আসবে এখনও। তার জন্য আমরা সব ফটো তুলছি, ভিডিও তুলছি, ঠিক আছে। সব ফটো ভিডিও সব তোলা হয়ে গেছে। এখন যাচ্ছি একটু পিছনের দিক করে, কারণ গাইস সামনের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন গাইস অফিস টাইম, কাজ সকালবেলা কাজের টাইম, সেই জন্য ট্রেনটা প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, ঠিক আছে। আর তোমার একটা কথা বলি, যা সকাল সকাল আসবে না, কেউ সকাল সকাল আসবে না, কারণ গাইস ট্রেনটা মারাত্মক লেভেলে ভিড়। ট্রেনটা তোমাদের ভিডিও ভিড়টা একবার দেখাচ্ছি। ট্রেনটা আরও ভিড় ছিল, ভিড়টা কমে গেলো হালকা, 10-15 লোক নেমে গেলো বলে, তাই ভিড়টা এখন বোঝা যাচ্ছে না। ভিড়টা প্রচুর লেভেলে ভিড়। কেন বন্ধু বলো তো, এখন সব অফিস টাইম, সব কাজে যাবে, সেই জন্য ট্রেনটা প্রচুর ভিড়। আমরা ভুল করেছি, আমরা যদি 10টা বা 11টার সময় যেতাম না, আরও সুন্দরভাবে ভালো হতো, আরও মজা হতো ভালো বেশি করে। মানে ট্রেনটা শুয়ে বসে যেতাম 10টা 11টার সময় বেরোলে। আর তোমরা অবশ্যই 10টা 11টার সময় বেরোবে। আর বাইরে ওয়েদারটা একবার দেখো, সকালবেলা এরকম ওয়েদার তোমার কোথাও দেখতে পাবে না। বা এটা তুমি দুপুরবেলা বা বিকালবেলা এরকম ওয়েদার দেখতে হবে। দুপুরবেলা এরকম ওয়েদার দেখতেই পাবে না, সকালবেলা আর বিকালবেলা এই দুই বেলাতেই তোমার এরকম ওয়েদার দেখতে হবে। এত সুন্দর লাগছে ওয়েদারটা, মানে মনটা পুরো জুড়ে গেলো। দেখো মেঘটা যেরকমভাবে আছে, আমার ফোনে ক্যামেরাটা সেভাবে সাপোর্ট করেছে।
অনেক অনেক সুন্দর লেগেছে। সো বন্ধু, এখন আছে ঝাপটা ডালে। তো এখান থেকে দুটো লোক, মানে দুটো দাদা উঠলো এখান থেকে, আর নোয়াটা ঢাল থেকে একটা, প্রায় পাঁচজন মিলে আমরা যাচ্ছি তারাপীঠে। ট্রেনটা ফাইনাল ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন পুরো ডাইরেক্ট যাবো হচ্ছে রামপুরহাট নেমে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা রামপুরহাট রেল স্টেশনে নেমে গেছি। এখানে সব এখন জল ভরবে, প্রচুর সবার জল রেসটা পেয়ে গেছে। এখন সবাই জল টল ভরবে, তারপরে আমরা রওনা দেবো আবার কোথাও দিকে। এরপরেই আমরা রওনা দেবো হচ্ছে অটো ভাড়ার দিকে বা বাস স্ট্যান্ড দিক করে। সো বন্ধুরা, ফাইনালি আমরা অটো দিকে যাচ্ছি, বাইরে বেরোচ্ছি আমরা এখন। আর তোমার রামপুরহাট নেমে অবশ্যই তোমরা বাইরের দিক করে যাবে, ওইখানে তোমরা অটো, টোটো, বাস, মানে অল টোটাল তোমরা সবাই পেয়ে যাবে কম ভাড়ার মধ্যে। আমাদের টোটাল ভাড়া নিয়েছিল 40 টাকা, আমরা ফাইনালি আমরা একটা পেয়ে গেছি এই ভ্যানটা 40 টাকা ভাড়া নিয়েছে, এক একজনের, সবাই মিলে না, 40 টাকা ভাড়া নিয়েছে। তো কম রেটটাই নিয়েছে, আগে 30 টাকা ছিল, এখন 10 টাকা বাড়িয়েছে। মানে তোমরা দেখতে পাবে সামনে বোর্ডে টাঙানো আছে, লেখা আছে 40 টাকা ভাড়া, এক একজনের 40 টাকার ভাড়া। হ্যাঁ বন্ধুরা, অনেকটা দূর ডিস্টেন্স, সেই জন্য 40 টাকা ভাড়া নিয়েছে। সো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রুম ভাড়া দেখতে। এখানে রুম ভাড়া রেটটা কত চলছে সেটা তোমাদের শেয়ার করবো। কত কী রুম ভাড়া, তোমার রুম ভাড়া কেমন, কী রুম, বাথরুম কীরকম, বিছানাটা কীরকম, সব তোমাদের শেয়ার করবো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কারা কারা তারাপীঠ এসেছো বা তারাপীঠ কারা কারা আসতে চাইছো, অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর যারা কোথা থেকে ভিডিও করছো অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট পার্টে তাদের নাম বলবো আমি। যার মধ্যে এখন রুমের দিকে আমি যাচ্ছি, আমার রুম ভাড়া দেখতে যাচ্ছি। আমাদের সামনে আছে, সামনে দেখো। সো বন্ধুরা, ফাইনালি এইটাতে ঢুকলাম, দেখি এটা কত টাকা রেট বলে। যদি বেশি রেট বলে তাহলে আমি রুম ভাড়া নেবো না। এখন সব কথা সব বন্ধুরা কথা বলছে, কত কী রেট, কত কী রুম ভাড়া বলছে। সো ওখানে এখন সব জিজ্ঞেস করা হচ্ছে রুমটা এখন দেখা, আমরা দেখতে যাবো রুমটা। সো ফাইনালি রুমটা আমরা দেখতে যাচ্ছি এখন, রুমটা কীরকম, কতটা বড়, কটা বেড আছে, বাথরুমটা কীরকম, জল খাওয়ার কীরকম ব্যবস্থা আছে, সব দেখে টেকে তারপর আমরা রুমটা ভাড়াটা নেবো। আর আমরা কম বাজেটে রুমটা ভাড়াটা নেবো, কারণ এত রুম ভাড়া না এই জায়গায়, ঠিক আছে। 600 টাকা, 600 টাকা, 700 টাকা এখানে রুম ভাড়া পাওয়া যায়। আর লোক দেখে দামটা বাড়াচ্ছে আরও এরা, মানে কী বলবো, এত এখন কোনো সিজন নেই, তাও এত এত টাকা রুম ভাড়া। মানে তোমার চারিদিকে খুঁজবে, খুঁজে তোমরা কম রেটের হোটেল রুম ভাড়া পেয়ে যাবে কম রেটে। সো বন্ধুরা, আমার 310 না 315 একটা রুমটা দেখাচ্ছে। আর এখানে ওয়েদারটা খুবই সুন্দর, সকালবেলা ওয়েদারটা দারুণ লাগে দেখতে, দারুণ। এখন বলছি এখন 9টা 9:30 বাজছে, আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম বলে আমার 8টা 8:30 9টার সময় ঢুকতে পেরে গেছি। এই হচ্ছে হোটেলটা, দুটো বেড আছে, পাখা আছে, সব কিছু আছে, দেখো সোফা আছে। আর এখন তোমার মেন দেখো হচ্ছে বাথরুমটা, তো টিভিও আছে। এই হচ্ছে বাথরুমটা, তোমার দেখা যাচ্ছে বাথরুমে দেখো।
মানে রুমটা মোটামুটি ভালোই লাগলো আমার সবারই, কিন্তু রেটটা বেশি। রেটটা কথাটা বলছে না তো, 1200 টাকা রেট বলছে। এটা তোমার যারা ভিডিও হচ্ছে মনে হবে কম বা বেশি মনে হবে। সো ফাইনালি বন্ধুরা, আমার অন্য একটা রুম ভাড়া নিয়েছি 800 টাকা থেকে, ঠিক আছে? 800 টাকা রুম ভাড়া নিচ্ছি, সেটা পার্ট 2 তোমার ভিডিও দেখতে হবে রুমটা। যাই হোক বন্ধুরা, এখন পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। মায়ের এখন ফ্রেশ প্রায় মানে স্নানটা করা পুরো কমপ্লিট হয়েছে। এখন বাজে 10, 11:30, 11:30 বাজছে। এখন হচ্ছে মায়ের কাছে পুজো দিতে। আর এত মজা লাগছে না ধারণার বাইরে। আর সেই লেভেলে এনজয় হবে রাতেরবেলা, সেই লেভেলে এনজয় হবে। সো বন্ধু, এখন যাবো ওই পারে মায়ের কাছে যাবো। এখন সব ডালি ফালি কিনবো। একটা লোক আমার সাথে আছে, ওই সব গাইড করছে। এ দেখো তারা মা, মেন গেট এটা। সো ফাইনালি আমার মেন গেটে এখন ঢুকবো। আর তোমার এখান থেকে অনেক রকম জিনিসপত্র পেয়ে যাবো, অনেক অনেক জিনিসপত্র। দেখো গাইস, আমার প্রথম থেকে এন্ট্রি করছি, দেখো কত চারিদিকে সারি সারি দোকান, মিষ্টির দোকান, ডালি সাজানোর দোকান, জামা প্যান্টের দোকান। তোমার ঘরে কিছু নিতে গেলে আচার, চাটনি, পাঁপড়, মানে সব কিছু তোমার এখানে অল টোটাল তোমার পেয়ে যাবে, অল টোটাল। সো বন্ধু, আমরা একটা ফাইনাল একটা দোকানে যাবো, সেই দোকান থেকেই আমরা সব কিছু কিনবো। মানে পাঁচজন আছে, পাঁচজনের জন্য ডালি কিনবো 500 টাকায়, মানে সবার ভাগে 100 টাকা পড়বে, 100 ডালি কিনবো। সো বন্ধুরা, এখন আমাদের সব কিছু রেডি করছে, এবার আমাদের নাম গোত্র নিচ্ছে, একটা দাদা লিখছে নাম গোত্র, এটা সবাই মানে সব জায়গায় লেখি বলতে পারছি না আমি, তো আমাদের লিখছে নাম গোত্র সব কিছু লিখছে। দেখো সব নাম গোত্র, আমাদের নাম বললাম, আমরা হচ্ছে আলম গোত্র, অনিশ শীল, সব কিছু বললাম, সব লাইন লাইন লাইন। সো বন্ধুরা, এখন আমাদের ডায়েরিটা সাজানো হবে, কত সুন্দর করে ডায়েরি সাজাবে তোমার সেটা দেখাবো। আমরা তিনটে ছেলেকে লাইন দিতে পাঠিয়ে দিয়েছি, আমরা লাইনটা অনেকটা বড় লাইন, সেই জন্য তিনটে ছেলেকে পাঠিয়ে দিয়েছি লাইনে দাঁড়ানোর জন্য। আর তোমরা যদি 4-5 জন কেউ যদি আসো, অবশ্যই একটা দুটো ছেলেকে লাইনে দাঁড়াতে বলবে, কেন তোমাদের সুবিধা হবে যে পুরো লাইনে তোমার দাঁড়াতে হবে না, ঠিক আছে? অল্প লাইনের মধ্যে তোমার পুজো ফুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আমরা দুটো ছেলেকে পাঠিয়ে, দুটো তিনটে ছেলেকে পাঠিয়ে দিয়েছি যে তোরা লাইন দিয়ে আমরা ডায়েরিটা নিয়ে অবশ্যই তো যাবো ডায়েরিটা নিয়ে, সেই সব দাঁড়াতে গেছে। সো ফাইনালি ডায়েরিটা প্রায় সাজানো হয়ে গেছে, প্রায় বলতে পুরো ডায়েরিটা সাজানো হয়ে গেছে। এখন উপর থেকে একটা ঢাকার জিনিস দেবে, তো এটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা কী নাম অবশ্যই তোমার কমেন্টের নামটা জানাবে। আর যারা যারা তারপরে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। নেক্সট পার্টে তো অবশ্যই ওদের নাম নেবো যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে। তো ফাইনালি এখন আমাদের ডালি পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো লাইনে গেছে, মায়ের কাছে যাবো পুজো দিতে, মানে লাইন দিয়ে তারপর মায়ের কাছে পুজো দিতে। এখানে ভিআইপি লাইন আছে, জেনারেল লাইন আছে, লোকাল লাইন আছে, মানে অনেক রকম লাইন আছে। পয়সা দিয়ে তোমার সব কিছু এখানে পেয়ে যাবে। এই ডিটেলস একটা ভিডিও আমি পরে বানাবো একটা পার্ট 2 বা পার্ট 3-তে, তোমরা দেখতে হবে। এরকম ডিটেলসে পুরো ভিডিও আমি শেয়ার করবো।
সো বন্ধুরা, এখানে একটা যজ্ঞ হচ্ছে, সব যজ্ঞ করাচ্ছে। তোমাকে কেউ যজ্ঞ করাতে হয় অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবে, এখানে কন্ট্যাক্ট করে তোমাদের যজ্ঞ করাবে। দেখো এখানে যজ্ঞ হচ্ছে কেন। সো বন্ধুরা, এখন যাবো এই দিকটা ঘুরে ঘুরে যাবো লাইনে। আমার বন্ধুরা সামনে চলে এসেছে, মানে প্রায় লাইনটা অনেকটা বড়, 3-4 কিলোমিটার লাইন। সে ওখান থেকে ভেঙে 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 এতটা অনেকটা কম মানে হয়ে কম কষ্ট হবে, মানে প্রথম থেকে লাইন দিলে অনেকটা পরিমাণে কষ্ট হবে, অনেকটা পরিমাণে। যদি আমরা প্রথম থেকে লাইন দিতে দিতে আসি, সেই জন্য আমরা একটা বন্ধুকে পাঠিয়ে দিয়েছিলাম যে তোরা লাইন দে। হ্যাঁ বন্ধুরা, তোমার অটো ভাড়া 40 টাকা, অনেকে বলবে অটো ভাড়া 40 টাকা। হ্যাঁ বন্ধুরা, অটো ভাড়া 40 টাকাই নেবে। তোমার অটোতে নেমে তোমার মায়ের মন্দিরে চলে আসবে। এখানে একটা লোক, তোমাদের কারো যদি চেনাশোনা জানেন তো অবশ্যই ভালো হবে, আর চেনাশোনা থাকলে অবশ্যই ভালো হবে। আমার চেনাশোনা কেউ ছিল না, যে দোকান থেকে আমার যে ডায়েরিটা কিনেছি সেই ডায়েরিটাই সব কিছু আমাদের মানে গাইড করেছে, হোটেল ভাড়া সব কিছু গাইড করেছে। এই বলছে আমার ক্যামেরায় নে। এর মধ্যে আমার লাইনটাও অনেকটা কষ্ট কম হয়েছে। কেন বলতো, আমরা তিনজনকে পাঠিয়ে দিয়েছিলাম যে তোরা লাইনটা দেখে আমরা তারপরে যাচ্ছি। এখানে লাইনটা দিতে দিতে সেই 4টে 5টা বেজে যেত, এত বড় যা লাইনটা ছিল। আর 12টার পর মন্দিরটা বন্ধ হয়ে যায়, কেন বলতো মায়ের পুজো হয় 12টার পরেই, সেই জন্য লাইনটা পুরো বন্ধ হয়ে যায়। আমরা পুরো ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছি ভালোভাবে। মানে এত পরিমাণ গরম না, ধারণা বাইরে, সেই জন্য এতক্ষণ আমি ফেসটা দেখাতে পারিনি। মানে ফেসটা যা তা হয়ে গেছিলো, যা তা বলতে পুরো ঘেমে চুরে এক হয়ে গেছিলো। সেই জন্য আমি মুখটা মুছলাম, মুছে একটু রেস্ট নিলাম, তারপর ভিডিওটা আমি করলাম আবার। আর প্রায় 10-15 মিনিট পরেই আমি এই মায়ের কাছে পৌঁছাবো, আর 10-15 মিনিট সময় লাগবে আর। সো ফাইনালি গাইস, আমরা মায়ের মন্দিরে যাচ্ছি, ব্রিজটা উপরে এসে গেছি। এই সব ধাগা শুধু সব বাঁধছে, যা মনস্কামনা ইচ্ছা আছে সব কিছু আছে, সব এখানে বেঁধে রেখে দিয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই তোমরা বানবে, কারো যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় এটা খুলে অটোমেটিক পড়ে যাবে। সো তোমাদের দেখালাম নিচ থেকে যজ্ঞ হচ্ছে, সেটাই যজ্ঞটা হচ্ছে নিচ থেকে তোমার দেখালাম, উপর দিকে দেখাচ্ছি। মানে লাইনটা তো কত বড় লাইন, মানে অনেক বড় লাইন, মানে লাইনটা তোমার শেষ হবে না, লাইন যে এত বড় যা লাইন আছে। যজ্ঞ দেখো, যজ্ঞ মানে তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা এখানে যা মনস্কামনা ইচ্ছা আছে যজ্ঞ করে মায়ের কাছে বলতে পারো, মা অবশ্যই পূর্ণ করবে। আর মায়ের মন্দির দেখো, মানে অনেকটা সুন্দর লাগছে মায়ের মন্দিরে, দেখো কত সুন্দর লাগছে। সো ফাইনালি আমি বাইরে থেকে মায়ের মন্দিরের ভিডিওটা করছি, বাইরে থেকে অনেকটা কষ্ট করে আমি পারমিশন নিয়ে তার ভিডিও করছি। মানে ভিডিও করতে কাউকে দেয় না, কেন বলো টাকা ছাড়া, মানে তুমি টাকা দেবে তোমাকে ভিডিও করতে দেবে, আমি টাকা পয়সা দিইনি, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। মানে এমন কিন্তু হচ্ছে, মানে একবার একবার ঢুকিয়ে যাচ্ছে, ঢুকিয়ে যাচ্ছে, ঢুকিয়ে যাচ্ছে, দেখো পরস্পর ঢুকিয়ে যাচ্ছে। মানে আমরা ভালোভাবে সুন্দর পরিষ্কারভাবে মায়ের দর্শন পেয়েছি আমরা। এটাই বলবো মায়ের সবার মনস্কামনা পূর্ণ করে।
সবাই যেন আশা, ভালোবাসা, সংসার সব সুখে শান্তিতে থাকে। ফাইনালি বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু ফটো তুলবো মায়ের কাছে, স্মৃতি হিসেবে রেখে দেবো। মায়ের মন্দিরে আমরা এসেছি, মায়ের কাছে পুজো দিয়েছি। আর এখানে দাঁড়িয়ে গেছে মন্ত্র পড়ালো আমাদেরকে, মন্ত্র পড়িয়ে গোত্র পড়িয়ে, লাইনে দাঁড়িয়ে আমাদের মন্ত্র পড়িয়েছে, তাও এখানে মন্ত্র পড়ালো আমাদেরকে। এখন সে ফটো তোলা হবে, এখন সব ফটোশ্যুট করবে। এ বলছে মন্দিরে যেন আসে ফুল ফটো নিবি, ওরা জানে না যে আমি ভিডিও করছি। তাহলে এখন সব ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হোটেল দিকে রুম ভাড়া দেখতে, মানে সরি হোটেলে যাবো, এখন রুমে রেস্ট নেবো, তারপরে গাইস খেতে বেরিয়ে যাবো। আমরা প্রচণ্ড করে খেতে পেয়েছে। এখন গাইস দুটো বাজতে চললো, দুটো বাজেনি এখনও, একটা বেশি বাজছে। তো রুমের দিকে রওনা দেবো, নাহলে গাইস প্রচণ্ড করে খেতে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে। তার মধ্যে এখন রুমের দিকে সব হাঁটা দিয়েছে, না অনেকটা মানে কষ্ট হয়ে গেছে শরীরটাতে। এখন যদি রুমে যদি না যাই তাহলে রাতে ক্লান্ত হয়ে যায় শরীরটা, রাতে আর বেরোতে পারবো না। তার মধ্যে এখন মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মেন গেটটা খুলবে, সেটাই তোমাদের কাছে এখন শেয়ার করবো, ঠিক আছে। মায়ের মেন গেটটা এখন খুলবে, যে খুলে মালাটা পরাবে, স্নান করা, সব স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন মায়ের মুখটা পুজবে, খাবার খাওয়াবে, সেটাই তোমাদের কাছে দেখাবো। চলো বন্ধুরা, মায়ের গেটটা এখনই খুলবে, তোমাদের দেখাবো। সো ফাইনালি বন্ধুরা, আমার যে দোকান থেকে প্যারা কিনেছিলাম বা থালি কিনেছিলাম সেই দোকানে চলে এসেছি। সেই দোকানে সব প্যাক প্যাক করে দেবে, ক্যারিতে ভরে দেবে। আর তোমরা এখান থেকে বাড়ি নিয়ে চলে যেতে পারো। অবশ্যই তোমার ঝুড়িটা রেখে দেবে, আলতা ওরা নিয়ে নেবে মন্দির, তোমার আলতা দেবে মন্দিরে। যেমন এখন সব সিঁদুর আর প্রসাদ যা আছে সব প্যাক করে দেবে এরা, কত সুন্দর করে প্যাক করে দেবে, মানে একটু পড়বে না, নড়বে না, একটু চড়বে না, সব প্যাক করে দিচ্ছে কত সুন্দর ভালোভাবে। এই দাদাটা আমাদের মন্ত্র পড়িয়ে পুজো দেওয়া করালো, মানে অনেক সুন্দরভাবে মন্ত্র পড়িয়েছে। সো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা বামদেবের সমাধির কাছে, বামাখ্যাপার সমাধির কাছে। এ দেখো সমাধির কাছে আছি। এইটা সমাধিটা পুরো ভিডিও আসবে পার্ট 2-তে, তোমরা অবশ্যই তোমরা দেখাও পার্ট 2 ভিডিওতে। মানে ভিডিওটা অনেকটা লং হয়েছে, আমি তার জন্য পার্ট 2 করেছি আমি। এই পার্ট 2 তোমরা অবশ্যই তোমার সব কিছু দেখতে হবে। এখন যাচ্ছি আমরা কোথায়? মহাশ্মশানে। এখন যাচ্ছি আমরা মহাশ্মশানে। তো মহাশ্মশানে ভিডিও তোমার দেখাবো।
আমাদের এই জঙ্গল দিয়ে, বন জঙ্গল দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, মহাশ্মশানে মানে এখন তো একটুখানি ফাঁকা আছে। আর যখন অমাবস্যা পূর্ণিমার সময় আসলে না প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। চারিদিকে যজ্ঞ মালা টালা সব বিক্রি হচ্ছে এখানে। মানে এখানে যজ্ঞ মালা সব কিছু অল টোটাল তোমরা এখানে জিনিসপত্র তোমরা পেয়ে যাবে অল টোটাল। একটা সাথে বসে রয়েছে এখানে, সব যজ্ঞ টজ্ঞ হওয়ার জন্য বসে আছে। বন্ধুরা, আমরা যাবো মহাশ্মশানের দিকে এখন। মানে এটা প্রায় 5-10 মিনিট পরেই এখানে মহাশ্মশান। সো বন্ধুরা, এখানে আছে মানে চুল্লিটা আছে, আমার ডান পাশে চুল্লিটা আছে দেখো।